আমরা চাই যে কারোর প্রতি যেন ইনজাস্টিস না হয়।
3 দিনের প্রবাসী খেলোয়াড়দের মিলন মেলা শেষ হয়েছে গেল সোমবার। সেখানে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসী খেলোয়াড়রা এসেছিলেন নিজ খরচে ট্রায়াল দিতে। তাই তো বাফুফে টেকনিক্যাল ডিরেক্টরের কণ্ঠেও তাদের নিয়ে আন্তরিকতার ছোঁয়া।
If you are a good player, you play for Bangladesh.
প্রবাসী ফুটবলারদের নিয়ে বাফুফের নেক্সট গ্লোবাল স্টার যেভাবে সাড়া ফেলেছে, তাতে দেশের ফুটবলে যোগ হয়েছে নতুন উন্মাদনা। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ফুটবল পাড়া সরগরম ভবিষ্যৎ তারকাদের নিয়ে। অভিভাবক সংস্থা বাফুফেও জানালো তাদের পরিকল্পনা।
আগামী বছর আন্ডার 19 যদি থাকে, এখান থেকে বেশ কিছু প্লেয়ার কিন্তু টেস্ট করার আমরা সুযোগ পাবো। তো এখানে হচ্ছে যে নিজেদের মধ্যে ওদের মধ্যে খেলা দেখে আমরা ভালো যে এটা বলতে পারেন একটা প্রসেসের মধ্যে আমরা গিয়েছি, স্টেপসের মধ্যে। তোমরা ভালো কিছু হয়েছে উইথ ভিডিও আমাদের সাথে যোগাযোগ রাখ। একটা প্লেয়ার মনে হয়েছে খুব অ্যাভারেজ, কিন্তু এক বছর পরে দেখা গেলো he is very good বা ট্যালেন্টেড প্লেয়ার হিসেবে হঠাৎ আবির্ভাব হলো। তো ওই জিনিসটা আমরা মিস করতে চাই না।
অনূর্ধ্ব 19 দলের ম্যাচে যুক্তরাষ্ট্র প্রবাসী বিতোষক চাকমা নজর কেড়েছেন সবার। ব্রুকলিন এফসিতে খেলা সাদা চুলের এই তরুণের শারীরিক গড়ন, বলের নিয়ন্ত্রণ দক্ষতা, মাঝমাঠ থেকে বক্সে তার গতিময় পদচারণা মুগ্ধ করেছে দর্শকদের। জালের দেখাও পেয়েছেন একবার, যদিও সোশ্যাল মিডিয়ার আলোচনাকে চাপ না ভেবে যথাসময়ের অপেক্ষায় টিটু।
আমাদের সেটিংয়ে এসে যখন ট্রায়াল ক্যাম্পে যদি আমরা ডাকি ওদের, তখন ওদের আসল টেস্টিংটা হবে এবং ওই স্ট্যান্ডার্ডে তারা কি বিহেভ করে ওটাই দেখার আগ্রহ আছে। আপনাদের সাথে যোগ হচ্ছে সোশ্যাল মিডিয়া, এটা আমরা প্রেশার হিসেবে নেই না। এটা যদি আমি হ্যান্ডেল করতে না পারি, I should not be here.
চলতি মাসেই মাঠে গড়াবে অনূর্ধ্ব 23 ফুটবল ক্যাম্প। অধিকাংশ খেলোয়াড়ের চোখেই ছিল ক্যাম্পে সুযোগ পাবার স্বপ্ন। কি ভাবছে বাফুফে?
ওই ক্যাম্পে তো আমরা কিছু এখান থেকে আমরা দেখবই। আমাদের দেশের প্লেয়ারদের যেন কেউ যেন বঞ্চিত না হয়, ওই কোয়ালিটিটা আমাদের ওইভাবে স্ক্রুটিনি করে তারপরে নেওয়া উচিত।
প্রতি বছরই প্রতিভা অন্বেষণে এমন উন্মুক্ত ট্রায়াল আয়োজন করার পরিকল্পনা করছে ফুটবল ফেডারেশন। ওয়াসিউল হক পান্থ, এখন ঢাকা।